আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশিকুর রহমান আশিক, আমার বাড়ি সাঘাটা থানা। আমি এর আগে বগুড়া পোল্ট্রি হ্যাচারি থেকে পাঁচশো দুইশো মিশরীয় ফার্মে নিয়ে গেছিলাম, সেখান থেকে অনেক ভালো পাইছি। তার কিছুদিন পরে আবারও দুইশো নিয়ে গেছি, সেটাও ভালো মানে পেয়েছি। এনারা অনেক ভালো মানের বাচ্চা দিয়ে থাকে মিশরীয় ফার্মে। আবার অন্য অন্য তারপরে আমি আবার যাচাই করে দেখি সুপার হাইব্রিডের জাতটা অনেক ভালো। তারপরে আমি মাংসের জন্য সুপার হাইব্রিডটা নিয়ে গেছিলাম, ওটাও অনেক ভালো পাইছি। আমার সুপার হাইব্রিডের বয়স বত্রিশ দিন, বত্রিশ দিনে আমি সাড়ে ছয়শো গ্রাম পেয়েছি। তারপরে আজকে আবার আমি আসছি আমার এক চাচাকে নিতে মিশরীয় ফার্মে, ওনাকে আমি দেড়শো নিয়ে দেবো। আজকে তিনি নতুন উদ্যোক্তা হিসেবে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে এসেছে। আশা করছি আজকেরও ওনারা আমাদেরকে ভালো বাচ্চা দিবে। আপনারা যারা নিতে চান তারা পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে আসেন, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। তার তাদেরকেও ভাইয়ারা অনেক ভালো বাচ্চা দিয়ে থাকে। আশা করছি আমি প্রথমবার নিয়ে সাকসেস হয়েছি, আশা করছি আপনারা প্রথমবার বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে নিয়ে সাকসেস হতে পারবেন। আসসালামু আলাইকুম।